রয়েছে?
সারাদিনে পাঁশকুড়া আমাদের একটা মিটিং ছিল এবং পাঁশকুড়া জেতার পর পাঁশকুড়া একবারই গেছি, কিন্তু কোথাও যেন আমাদের যারা আমাকে জিতিয়েছে তাদের সঙ্গে আলাপ হয়নি, তাদের সঙ্গে মানে তাদেরকে ধন্যবাদ জানানোর সুযোগ পাইনি। তো আজকে সেই সেইটা ছিল পাঁশকুড়াতে। তারপরে আমাদের দাসপুরে, দাসপুর বলছি তোমার, হ্যাঁ দাসপুর, এতে সেই জায়গা থেকে এখানে বৃক্ষরোপণ ছিল এবং এখানকার কর্মীদের সাথেও ধন্যবাদ জানানোর ব্যাপার। এবং আজকে বীরসিংহ, যেহেতু আজকে বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম মৃত্যু প্রয়াণ দিবস, তো সেটা ওনাকে শ্রদ্ধা জানিয়ে এবং যা যা কাজ এবং ঘাটাল মাস্টার প্ল্যানের কিছু কথা তোমাদের সামনে রাখতে চাইছি। কি আসার আগে আমার কথা হয়েছে পার্থ ভৌমিক, পার্থ যিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি, তিনি বারো বা তেরো তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কতদূর কাজটা এগিয়েছে, আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং এবারে ল্যান্ড একুইজিশনের কাজটা শুরু হবে। তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি এই যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়েছে।
যেটা ঘাটালের যে ফ্লাড সেন্টার রয়েছে সেই
আমি আজকে এই মিটিংটা ডাকা, প্রশাসনিক মিটিংটা, বিএসডি মিটিংটা ডাকা কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফার্স্ট ট্র্যাকে কাজগুলো শেষ করতে হবে, সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা। এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে টপিকটা আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোট করে যেন এই মেরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে ফ্লাড থেকে বাঁচার জন্য, যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে, সেটাকে আজকে মাথায় রেখে মিটিংটা রাখা আজকে।
টলিপাড়া।
যেটা ফার্স্ট প্রায়োরিটি, আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শুরু করা। এই কাজটা যতক্ষণ না শুরু হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। ডেফিনেটলি এটা কেন্দ্র সরকারের কাছে আমি যখন এই সপ্তাহে আবার যাচ্ছি, আমি এই সপ্তাহে দিল্লি থেকে ঘাটাল ঘাটাল টু পাঁশকুড়া টু ঘাটাল হয়ে আরামবাগে যে রেল লাইনটা হওয়ার কথা ছিল দু হাজার নয়, আমাদের আমাদের দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এই প্রস্তাবটা দিয়েছিলেন এবং সেই বাজেটের মধ্যেও ছিল, কিন্তু সেই বাজেটের মধ্যে পাশ হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি। তো ডেফিনেটলি এইবারের যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই টপিকটাকে তোলা, এই সাবজেক্টটাকে তোলা, কি ঘাটাল ঘাটাল পাঁশকুড়া ঘাটাল আর আরামবাগ হয়ে যে রেলওয়ে লাইনটা, এটা একটা সময় প্রস্তাবে এসেছিল, বাজেটের মধ্যে ছিল, রেল বাজেটের মধ্যে, সেই কাজটা যেন এবারে স্যাংশন হয়।
দাদা, কেন্দ্রীয় বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য।
বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্টটা এসছে। কারণ শুধু ভোটের সময় এসে ভোটের রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে কি বলবো সম্মান দেবে না। আমার মনে হয় সেটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ বুঝছে, আবার দু হাজার ছাব্বিশে জবাব দেবে। কারণ আমি আবার বলছি, আমি ইলেকশনের সময়ও বলেছিলাম, ক্যাম্পেনিংয়ের সময়, জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না। এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবেই গিয়ে তুমি বাংলা মানুষের মন জয় করতে পারবে। বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে, ভালো তাদের হয়ে কাজ করতে হবে। গরমাগরম ভাষণ, বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না। বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তি চায়, ভালো ব্যবহার চায়, ভালো কথাবার্তা শুনতে চায় এবং চায় কি তাদের মানুষ, তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে সে যেন তাদের পাশে থাকে।